জি, আপনার পরিচয়টা দেন আগে।
সালামু আলাইকুম। আমার নাম জন মোহাম্মদ জন্নতারা, সরই আমতলি পাড়া ও লামা উপজেলা।
লামা উপজেলা। জি।
আবু সিদ্দিক আমার জন্য টাকা পয়সা তো আইছে দুই লাখ চাঁদাবাজি খুঁজছে।
টাকা কি জন্য?
আমার স্বামী প্রবাসে থাকে, ওই যখন টাকা তখন তো কইছে, আমি হয়তো আমার আপনার কিসের জন্য আমি টাকা দেবো, হয়তো আপনার স্বামী প্রবাসে থাকে, আপনার তো টাকা দিয়ে লাগবে।
জি।
কয় টাকা চাইছে?
আমি দুই লাখ লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, তো আমি টাকা দেবো না, কিসের জন্য টাকা দিচ্ছেন? হয় আমি স্বামী আপনার তো টাকা পয়সা আছে সেজন্য দেবেন, আপনার তো নাই মনে হয় টাকা যখন দিই ও আমার ছবি লই হয় তোমার ছবি আমি ফেসবুকে ছাড়বো, কিসের জন্য ছাড়বেন?
জি। জি।
হয়তো টাকা পয়সা নজর জন্য তোমার জন্য আমি ছবি ছাড়বো। তো আমি ছবি কিসের জন্য ছাড়বেন আমার তো আপনার তো আমি জিজ্ঞেস করবো না, হয়তো যদি টাকা নজন দেয় সেজন্য আমরা মানহানি করবো। তো মানহানি করে ও আমার ছবি লইয়া আমি টাকা পয়সা যখন দিই ও আমার ছবি লই ফেসবুকে ছাড়ছে।
ফেসবুক কি লেখছে? মানে কি তো কি লেখালেখি করছে ওখানে?
কি লেখালেখি করছে মনে করেন অনেক কিছু লেখছে ছবি লইয়া।
মানে কি কি ভাই, মানে সে কি বলার চেষ্টা করছে ওখানে লেখার মধ্যে কি লেখছে?
আমার লেভেল অনেক জনের লেভেল সম্পর্ক আছে ওই চাইছে।
আচ্ছা আচ্ছা।
তো অনেকজন সম্পর্ক থাকলে আমার সমাজে মানুষ আছে, সমাজে ধরবে এনে ধরবেন দে।
জি।
ও তো হয়তো আপনি কি হয়তো আমি সাংবাদিক, সাংবাদিক হয়ে চাইছে। তো আমি যখন টাকা পয়সা যখন নদী যখন ছবি যখন চাইছে, আমি যখন অভিযোগ করে যখন বলছি ও আমার ধরে ফিট হয়তো আমরা ফিটবো মারবো মানহানি করবো হয়ে আমার তিনটে ছেলে আছে, আমার স্বামী দিছে, আমার স্বামী আমার লয় মনে করেন আমার সংসার ভাঙার জন্য হয়েছে। তো সমাজে বলছে ও তো জানো ও বাচ্চার জন্য ছবি চাইছে।
এখন আপনি কি চান?
আমি এনে রাস্তা ভাই।
আর এ এক্ষেত্রে
আর মাইয়া।
কতদিন আগে?
আজকে দুই বছর হয়েছে।
তারপরে
গত বছর আমি বলছি আমার ছাগলটা আমার মানে কথা নিয়ে দূরে নিয়ে গেছে, আর ছাগলটা দেয় নাই, তো এখনো আছে বাইরের বাড়িতে।
আর ছাগল ছাগল টাকা গুলো কি বলে? সেনাবাহিনীর হুমকি দেখায়।
ওটা টাকা হয়তো তোকে টাকা দিয়ে দিছি, নইলে ও মামলা করবো, নইলে ওখানে আলে হয়তো নিয়ে যাবো, নইলে গজালিয়া নিয়ে যাবো, এরকম বলো।
আচ্ছা, আমরা শুনছি উনাকে সেনাবাহিনীর নাম
গজালিয়া কোথায় নিবে বলে? গজালিয়া কি?
ও সেনাবাহিনী আর্মি ক্যান্টনমেন্ট ওনার থেকে পিছিয়ে একটা ব্যাগ আছে ওই
হ্যাঁ।
ব্যাগ আছে, উনি বহুত বড় মোট।
সেনাবাহিনীর, ওইটা আমরা
তা আপনারা বাংলা সেনাবাহিনীর যে ক্যাম্প আছে ওখানে গিয়ে এই যে অভিযোগটা জানায় না, তার ব্যাপারে যে সেনাবাহিনীর
না,
উনি তো উনি তো
নাম
আমরা আমরা
যায়,
ভাঙিয়ে যে তারা।
সেনাবাহিনীর উনি তো রাত্রে আন্ধারে যদি উনি সেনা উনি শান্তিবাহিনীর লিঙ্ক লিঙ্ক আছে, যদি আমাদেরকে তুলে নিয়ে যায়,
উনি তো যায়, হ্যাঁ আমরা তো জানি না। হ্যাঁ ও বড় নেতা ওখানে
মানে উনি উনি শান্তি বাহিনী আর সেনাবাহিনীর নাম বিক্রি করে টাকা তোলে।
আমাদেরকে যদি তুলে নিয়ে যায় আমরা কিভাবে দেবো? হ্যাঁ।
শান্তি বাহিনীরটা আমি জানি না, কিন্তু সেনাবাহিনীর নাম কিন্তু বিক্রি করা, আর নইলে কিছু বললে থানায় যে মামলা একটা করে দেবে।
আচ্ছা, সেনাবাহিনীর নাম বিক্রি করে।
হ্যাঁ।
তো এখানে আমার আমতলীপাড়া আমার বাড়ি।
জি
জি, আমার নাম হোসেন নাম।
আপনি কি বর্তমান মেম্বার?
জি, আমি বর্তমান মেম্বার।
জি জি
তো এখানে যে এই মন্নি আক্তার জনতারা, উনি যে অভিযোগটা দিছে ঠিক আছে, এটা ফেসবুকেও ছড়াইছে।
জি জি জি
উনি তো এখানে থাকে না, উনি তাকে কিন্তু বাড়ি এখানে আমতলির পূর্ব পাশে।
জি জি জি
উনি তাকে কেজোপাড়া বাজারে, বাজারে একটা ওই সিদ্দিক আবুল বকর সিদ্দিক, উনি ওখানে থাকে, ওই একটা গ্যারেজে থাকে।
জি।
উনি উনি সাংবাদিকের নাকি খাট আছে, খাট দিয়ে ওখানে কি ব্যবসা করে জানি না আমি, কিন্তু এখানে অনেকজনে বলছে মানে উনি মাদকের ব্যবসা করে।
গ্যারেজে কি করে উনি? জি জি। ওনাকে সাংবাদিক হিসেবে আপনারা কখন থেকে চিনেন কিংবা জানেন এই নাম, এই নামকরণে?
এই যে এই নামকরণে আজ থেকে দুই মাস
দুই মাস ধরে ওনার উৎপত্তি হয়েছে।
উৎপন্ন হয়েছে। এখন ওই খাটটা ওই যে পাহাড়ি সন্ত্রাসীরা এই মনে করেন বন্দুক ধরে চাঁদাবাজি করে।
জি,
হ্যাঁ, উনি করতেছে একটা খাট আছে উনির থেকে, ওই খাটটা দিয়ে কি করে মানুষকে জিম্মি করে মানে টাকা পয়সা হাতিয়ে নেয়।
ওই আপনার আপনি আপনি সচেতন মানুষ, হ্যাঁ, এলাকার সে সাংবাদিক বলে পরিচয় দিচ্ছে আপনাদেরকে, এলাকার পক্ষে বা কোনো ধরনের কোনো এ সম্পর্কে তার কোনো সংবাদ প্রচার করছে এমন কিছু আপনার
মানে এখন এই এই যে
নাই, কিচ্ছু নাই, কিছু নাই।
দেখেছেন কখনো?
উনি কিন্তু ওনারা আমি একটা ভিজিটি কার্ড দিতে পারি না বলি, উনি কিন্তু আমার পিছে সংবাদ দিতে করে, আর কিছু না। ওনার আইডিতে ঢুকবেন শুধু আমার নামে এটা।
আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে
আচ্ছা, উনি নাকি আপনার থেকে চাঁদা চাইছে?
হ্যাঁ, আমার থেকে চাঁদা চাইছে। আমার এই যে আমার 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 থেকে আছে, আমাকে নগদ নম্বরও দিছে। উনি এই ওখানে টাকা পাঠাতে বলছিল, তবে আমি টাকা দিই নাই ওনারে।
জি হোয়াটসঅ্যাপে দিছে আপনাকে নাম্বার, একটু দেখানো যাবে কোন নাম্বারটা দিয়েছে?
হোয়াটসঅ্যাপে দিছে, হোয়াটসঅ্যাপ থেকে আমার থেকে আছে নগদ নম্বর। আর অবশ্যই যাবে, একটু সময় লাগবে এটা বাইর
জি।
আচ্ছা, কত চাইছে আপনার থেকে?
করতে। হ্যাঁ, আমারও বলছিল তোমার থেকে মজিব করা তিনটে ছবি আছে, চারটে ছবি আছে, ওই যে টিস্যুর দোকানে গলায় বলতেছে।
কত চাইছে?